তখন যত খারাপ অবস্থা থাকবে তত ভালো নিজেকে প্রেজেন্ট রাখবা কিছু যা আছে না তোমার আশেপাশে পরিচিত বলবে বাপ রে বাপ তোমার তো পোস্টবাস দেখলে মনে হয় না তুমি নাকে আসো হাসবা কারণ অনেক সময় না কাছের লোকজন তো জানে যে ঝামেলা আছে কিন্তু নিজেকে কখনোই দৈনতা সাইনবোর্ড করবা না নো নো ডাম এবং আমি আমি যখন যত সমস্যা বেশি থাকতো তত বেশি মানজা দিতাম তত বেশি ঝকঝকা হয়ে চলতাম কারণ এটা কিন্তু নিয়ম এটা কিন্তু নিয়ম আমরা কিন্তু তেলা মাথায় তেল দিতে পছন্দ করি আমি যখন একটু আমার কিন্তু আগামী কালকের ঘুম নাই কিন্তু আমি কোনো এক জায়গায় গিয়ে মিটিং এ বসে এমন ভাব করতেছি মনে আমি যেন পাঁচ তারকার থেকে খায় আসছি তাতে কি হচ্ছে তারা কিন্তু গুরুত্ব দিয়ে শোনে আমি ভাই কিছু নাই রে ভাই কালকে খাওয়ার পয়সা নেই এটা বলতে বা আমার প্রপোজাল তো দেখতো না আমি ফালাই দিত এটা কিন্তু তোমাদের প্রজন্মকে বলছি এই নিজের উপর ওই কনফিডেন্স রাখবা ফিটফাট থাকবা কখনোই হতাশাকে সাইনবোর্ড বানাবানা হতাশা আছে কষ্ট আছে সব থাকবে দেখবেন একজনে মানুষকে দেখাবানা